এক মুরগির খামারে একটি যুবতী মুরগিকে উত্ত্যক্ত করেছে এক বখাটে মোরগ। এ নিয়ে মুরগি সমাজে তোলপাড়। প্রতিবাদ স্বরূপ দেশের সকল মুরগি সাময়িকভাবে ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। দেশে মুরগির ডিমের তীব্র সংকটের কারণে চীন থেকে ঘোড়ার ডিম আমদানি করছে সরকার। বিয়ে বাড়িতে হাড্ডি খাওয়াকে কেন্দ্র করে দুই কুকুরের কামড়াকামড়িতে বন্ধ হয়ে গেল বিয়ের আসর। পরে পাল্টা ধাওয়া করলে নিয়ন্ত্রণের বাইরে আনতে বেগ চৌকিদার মোতায়েন করা হয়। বিজ্ঞাপন বিরতি। আপনি কি সেকা খেয়ে বোকা হয়ে গেছেন? শরীরের সুগন্ধের কারণে কি প্রেমিকা পাচ্ছেন না? তাহলে আর চিন্তা নয়, শরীরের দুর্গন্ধ তৈরির জন্য আজই ব্যবহার করুন ফ্যান পাগলি বডি স্প্রে, হারামি গ্রুপের একটি পণ্য। বিরতির পর এদিকে দুই কুমির ছানা পাঁচবার দেখতে গিয়ে জঙ্গলকোট গার্ডেন হাতে নিহত হন পণ্ডিত শিয়াল। নিহত কুমির ছানার কঙ্কাল উদ্ধার অভিযানে যাওয়ার সময় পণ্ডিত শিয়ালের সঙ্গীরা আক্রমণ করলে পাল্টা আক্রমণে নিহত হন শিয়াল পণ্ডিত। এবার খেলার খবর। কলাবাগান দলকে হারিয়ে 40 গোলে জিতে গেল বাংলা বাজার দল। এবার আবহাওয়া। আজ সন্ধ্যার রাত 11টার সময় এবং আগামীকাল বেলা উঠবে দুপুর 33টার সময় ও কাল সারাদিন বৃষ্টি থাকবে এবং সকাল থেকে কুয়াশা থাকতে পারে বলে জানা যায়। আমাদের চ্যানেলের সকল খবর আগে জানতে আপনার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন আপনার প্রেমিকার নাম আর পাঠিয়ে দিন আপনার বাবার নাম্বারে যত খুশি ততবার। ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন।